ব্রেকিং নিউজ, একের পর এক ধামাকা সিনেমা উপহার দিয়ে চলেছে শাহরুখ খান। এবার অবশেষে আবার ভক্তদের সামনে নতুন সিনেমা নিয়ে হাজির হয়েছেন কিং খান শাহরুখ খান। শাহরুখ খানের নতুন সিনেমার নাম কি, কার প্রযোজনায় কাজ করছেন তিনি, নায়িকা হিসেবে বা থাকছে কে, বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। নির্মাতা সানজিলিনা আর এই পরিচালনার সিনেমা দেবদাসে ধরা দিয়ে সমস্ত লাখো ভক্তকে কাঁদিয়েছিলেন শাহরুখ খান। দুই হাজার দুই সালের সেই সিনেমা নিয়ে আজও আলোচনা হয়। তারপরেই কেটে গেছে বাইশটি বছর। দেবদাস তুমুল সাফল্য পেলেও কোনো অজানা এক কারণে বাঞ্চালির পরিচালনায় আর কাজ করেনি শাহরুখ খান। কিন্তু একের পর এক ধামাকা সিনেমা উপহার দিয়ে চলেছেন তিনি। কিন্তু অবশেষে এবার বাঞ্চালির প্রেমী ধরা দিলেন শাহরুখ খান। তবে ফের দীর্ঘদিন পর বাঞ্চালির প্রেমী ধরা দিতে চলেছেন শাহরুখ খান। ভারতের বেশ কিছু গণমাধ্যম প্রচার করা হচ্ছে বাঞ্চালি নতুন সিনেমা বানাতে চলেছেন, আর সেখানেই থাকবেন আবারও শাহরুখ খান। দীর্ঘ বাইশ বছর পর বাঞ্চালির নতুন সিনেমায় ধরা দিবেন কিং খান শাহরুখ খান। সেখানেই আলিয়া ভাট, আর সাথেই দেখা যাবে দুই নায়ককে। লাভ অ্যান্ড ওয়ার নামে এই সিনেমায় আলিয়ার পাশে দেখা যাবে দুই নায়ককে, রণবীর কাপুর ও বিকে কৌশল। এতে বিশেষ এক চরিত্রে দেখা যাবে শাহরুখ খানকে। তাই তো আবারও নতুন সিনেমায় ভক্তদের সামনে হাজির হতে চলেছে শাহরুখ খান।